तेरी, तू ही मेरा जुनून, तू ही तो मन्नत मेरी, तू ही रूह का सुकून, तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानूं।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন আর একটা ছোট্ট ব্লগ ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেকটা welcome. আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার বার্থডে ব্লগ, জন্মদিনটা আমার কিভাবে কেটেছে এইবারে, সো সেটাই শেয়ার করব। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এই বছরের জন্মদিনটা কিন্তু অনেকটা স্পেশালভাবেই কেটেছে, আর বলতে পারো বরমশাইয়ের কাছ থেকে কিন্তু একটু স্পেশাল গিফট পেয়েছি, আর আমার মাও কিন্তু একটা গিফট দিয়েছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার করবো, আর আমার জন্মদিনটা কিভাবে কাটালাম সেটাও শেয়ার করব। তো চলো কন্টিনিউ তোমরা দেখতে থাকো। তো উঠেছি অনেকক্ষণ আগে থেকেই, বলতে পারো ভোরবেলা থেকে, কেননা আমার বর জবে থেকে বাড়ি এসছে, তো ওর কিন্তু সেই একই নিয়মে মানে একই রুটিনেই ঘুম ভাঙে বলতে পারো। তো সেই সকালবেলা ঘুম থেকে উঠে বাড়িতে একদম বসে থাকতে পারে না, দৌড়াতে যাওয়া বা এসে এক্সারসাইজ করা এসব তো করতেই থাকে। ওই জন্য ওর জন্য কিন্তু আমারও খুব তাড়াতাড়ি ঘুমটা ভেঙেছে। তো ঘুম থেকে উঠে আমি বাড়িতে যা কাজকর্ম ছিল শাশুড়ি মা আর আমি দুজন মিলে কিন্তু কমপ্লিট করে এই যে ছাদে চলে এসেছি এখন, কেননা ঘর গোটা এলোমেলো হয়ে পড়েছিল। যেহেতু আমি বাবার বাড়িতে ছিলাম আর হচ্ছে আমার হাজব্যান্ড ডিউটিতে ছিল, বাড়ি এসছে, ওর জামা কাপড় আমার জামা কাপড়, তারপরে অনেক দিন যেহেতু রুমটা বন্ধ ছিল, ধুলো মাটি পড়ে অবস্থা খারাপ, মানে ধুলো সেরকম যদিও নয় তাও কিন্তু নোংরা হয়েছে, যা হয় আর কি একটা রুমের মধ্যে যদি কেউ না থাকে অলরেডি কিন্তু তাতে হালকা করে ধুলো পড়েই। যদিও আমার শাশুড়ি মা ঝাড়ু লাগিয়ে রেখেছিল, তো তাও কিন্তু জামা কাপড় এটা সেটা সব এলোমেলো হয়ে পড়েছে, সেইগুলো এখন আমি গোছগাছ করছিলাম। আর এদিকে দেখো তার মধ্যে তোমাদের দাদাভাই কিন্তু বাড়ি চলে এসেছে, আর ওর অবস্থা জাস্ট দেখো, ঘেমে পুরো একাকার কাণ্ড। তো যাই হোক, তারপর কিন্তু ও দৌড়ে এসে এখন চলে গেল ফ্রেশ হতে। তো তার মধ্যে আবার ওর জন্য ব্রেকফাস্টও বানাবো, তার আগে ভাবলাম রুমের কাজটা কমপ্লিট করে আসি, তো ওই জন্য কিন্তু রুমটাও আগে তাড়াতাড়ি করে কমপ্লিট করছি। তারপরে রয়েছে রান্নাবান্নার ব্যাপার রয়েছে, বুঝতে পারছো বাড়ির বউ মানে সব কিছু কমপ্লিট করতে, তার মধ্যে এই যে ভিডিও করা, ভিডিও এডিটিং করা সত্যি অনেকটাই চাপের, তো তার মাঝে টাইম বের করে করতে হয়, এটাই আর কি। তো যাই হোক, মোটামুটি রুম টুম পরিষ্কার করে এখন আমি জামা কাপড় সব বের করেছি, কাচা ধোয়া করব। কোথাও গেলে বা কোথাও থেকে এলে এটাই এক ঝামেলা, মানে জামা কাপড় ধোয়া পরিষ্কার করতে করতে অবস্থা খারাপ হয়ে যায়। তো সব কিছু বের করে নিয়ে গিয়ে এই যে এখন কাচা ধোয়া কমপ্লিট করলাম, দিয়ে এখন চান টান করে চলে এসেছি, এখন পুজো করব। তার আগে ভাবলাম আজকে একটা নতুন শাড়ি পরি, মায়ের দেওয়া নতুন শাড়ি, মানে আমার জন্মদিন উপলক্ষে মা কিন্তু এই শাড়িটা আমাকে দিয়েছিল। শ্বশুরবাড়িতে খুব একটা শাড়ি পরা হয় না, যখন ইচ্ছে করে তখনই পরা হয়। তো আজকে যেহেতু একটা স্পেশাল দিন আমার, তো ওই জন্য ভাবলাম আজকে শাড়ি পরা যাক। আর জন্মদিনে কিন্তু আমার নতুন জিনিস পরতে ভীষণ ভালো লাগে। তো এখন মানে একটা সময় অবধি কেক কাটিং ঠিক ছিল, কিন্তু এখন খুব একটা ভালো লাগে না এই কেক কাটিংয়ের ব্যাপারটা।
কিন্তু নতুন শাড়ি বা বাড়ির ফ্যামিলির সঙ্গে টাইম কাটানো, মন্দিরে যাওয়া, এইসব জিনিসগুলো আমার একটু বেশিই ভালো লাগে। তো যাই হোক, মায়ের দেয়া এই নতুন শাড়িটা পরে আমাকে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও। আর জানো তো, এই বছর জন্মদিনে আমার শাশুড়ি মা কিন্তু আমার জন্য পায়েস রান্না করেছিল নিজের হাতে।
ওই
আর আমার হাজব্যান্ড কী করেছিল তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব, ভিডিওটা কিন্তু তোমরা স্কিপ করো না একদম। যাই হোক, শাড়িটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্টে জানিও, আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। তো একদম সিম্পলভাবে রেডি হয়ে নিলাম। আর ওই দিন ছিল প্রচণ্ড পরিমাণে গরম, এত গরম ছিল কি আর বলবো, মানে শাড়ি পরে, নতুন শাড়ি পরে অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছিলো। আর ওই জন্য কিন্তু আমার হাজব্যান্ডকে কেক নিয়ে আসতে না বলেছি, মানে কেক নিয়ে আসলে একটুখানি সাজতে ইচ্ছে করবে, একটু নতুন শাড়ি পরতে ইচ্ছে করবে, ওইসব কিন্তু গরমের মধ্যে খুবই বিরক্তিকর একটা ব্যাপার। ওই জন্য ওকে কিন্তু কেক নিয়ে আসতে না বলেছি। তবে কেক না নিয়ে আসলেও ফ্যামিলির সঙ্গে খুব সুন্দর একটা দিন কাটিয়েছি। তো তারপর দেখো এই যে মোটামুটি রেডি হয়ে এখন নিচে চলে এসেছি। নিচে এসে দেখি আমার বর এখন ঠাকুর ঘরটা পরিষ্কার করছে। অনেকদিন বাড়িতে থাকা হয় না, আর আমার হাজব্যান্ড তো প্রায় 4 মাস পর এই যে বাড়ি আসলো, আর বাড়িতে সেইভাবে কেউ থাকা হয় না, আর ঠাকুর ঘরটা অনেক দিন হয়ে গেছে পরিষ্কার করা হয়নি। তো আমার বরের চোখে পড়লো একটু ধুলো জমে গেছে, তাই ও কিন্তু নিজের হাতে এখন পরিষ্কার করতে লেগে পড়েছে। আর ওর সঙ্গে সঙ্গে আমি একটু সাথ দিচ্ছিলাম আর কি। তো এই যে মোটামুটি দুজন মিলে ঠাকুর ঘরটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। তো তারপর কিন্তু এই যে আমি ঠাকুর পুজো কমপ্লিট করে নিয়েছি, ঠাকুর পুজো কমপ্লিট হয়ে গেছে আমার। তো আমাদের ঠাকুর ঘরটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো সত্যি ঠাকুর পুজো করার পর একটা পজিটিভ এনার্জি আসে, কার কীরকম হয় জানি না, আমার মধ্যে তো একটা সুন্দর একটা পজিটিভ এনার্জি আসে, আমার তো খুবই ভালো লাগে, মনে হয় যেন সারা দিনটা খুব ভালো কাটবে, এরকম একটা ফিল হয়। তো তারপরে পুজো টুজো কমপ্লিট করে এই যে আমার হাজব্যান্ড, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাইকে প্রণাম করে নিলাম, আমার ননদ, তো সবাইকে প্রণাম টনাম করে এখন আমি রান্নাঘরে চলে এসে সবাইকে প্রণাম করে আশীর্বাদ নিলাম। তো তারপর কিন্তু এই যে রান্নাঘরে চলে এসেছি, এখন দুপুরে রান্নাবান্না করব। রান্না করতে এসে তো ঘেমে একাকার কাণ্ড, বলতে পারো চান করে নিয়েছিলাম এমন অবস্থা। তো বাড়িতে থাকলে তো অনেক রকমের মানে রান্নাবান্নার অনেক আইটেম থাকে, বিশেষ করে মাছের তো অনেক রকমের ভ্যারাইটি থাকে, যেটা বাইরে থাকলে সত্যি অনেক অসুবিধা হয়, মানে মাছ পাওয়াই যায় না এরকমটা হয় আর কি। আর বাড়িতে থাকলে তো কত রকমের কিছু পাওয়া যায় রান্না করার জন্য। আর এখন যেহেতু ইলিশের সিজন, বার্থডে স্পেশাল কিন্তু ইলিশ মাছ রান্না করেছিলাম। ইলিশ মাছ, আলতি মানে কচু আর আলু বেগুন দিয়ে একটা ঝাল করেছিলাম, শাকের সবজি করেছিলাম, আর হচ্ছে ভোলা মাছের টক।
তেঁতুল দিয়ে, যেটা আমার বরেরও ভালো লাগে আর ওর সাথে থাকতে থাকতে আমারও এখন খুবই পছন্দের হয়ে গেছে। যাই হোক, খাওয়া দাওয়া করে আমি একটুখানি রেস্ট নিচ্ছিলাম। এদিকে আমার বরের কাণ্ড, ও বাড়ি আসার পর থেকে ওর যেন ঘুমই আসছে না, এরকম একটা ব্যাপার, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে, তো ওর ঘুমই যেন আসছে না। তারপর দেখো ওর বাহনদেবকে একটু পরিষ্কার করে নিচ্ছিল। তো পরিষ্কার করে ও চলে গিয়েছিল হচ্ছে কাঁথি, যেহেতু বউর জন্মদিন কিছু একটা তো স্পেশাল করতে হবে তাই না, তো ওই জন্য নাকি ও চলে গেছিলো বাজারে। আর বাড়ির সবার জন্য কিন্তু বাইরে থেকে খাবার নিয়ে এসছে, মানে আজকে রাত্রে রান্নাবান্না থেকে একদম ছুটি বলতে পারো। আর এদিকে কিন্তু আমার শাশুড়ি মা পায়েস রান্না করতে বসিয়েছে, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে তোমাদেরকে দেখাবো অবশ্যই। চারদিকে মানে ঘরটা যেন পুরো পায়েসের গন্ধে মম করছিল, এরকম একটা ব্যাপার, মানে খুবই সুন্দর লাগছিল স্মেলটা। আর এদিকে দেখো আমার বর কী কী নিয়ে এসছে বাড়ির সবার জন্য, তোমাদের সঙ্গে একটু এই যে দেখো কাঁথির নিকেতা রেস্টুরেন্ট থেকে নিয়ে এসছে ফ্রাইড রাইস, তার সঙ্গে রয়েছে চিকেন মাঞ্চুরিয়ান, আর এদিকে রয়েছে হচ্ছে বিরিয়ানি। তো বাড়ির সবার কিন্তু ওই নিকেতা থেকে ফ্রাইড রাইস আর চিকেন মাঞ্চুরিয়ানটা খুবই পছন্দের, ওই জন্য কিন্তু বাড়ির সবার জন্য নিয়ে এসছে। আর তার সঙ্গে নিয়ে এসছে বিরিয়ানি।
বার্থডে স্পেশাল আজকে রাতের মেনু এটা আমাদের।
তো এদিকে দেখো পায়েস কিন্তু রেডি হয়ে গেছে, এখন আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম। পায়েসের গন্ধ চারদিকে যেন মম করছে, এরকম একটা ব্যাপার, খুবই সুন্দর একটা স্মেল বেরোচ্ছিলো। তো তারপর কিন্তু এদিকে আমার পায়েস রান্না করতে গিয়ে কিন্তু আমার শাশুড়িমা ঘেমে ঘেমে টেমে একাকার কাণ্ড, প্রচণ্ড গরম ছিল ওই দিন। তো এদিকে দেখো সবার জন্য পায়েস বেড়ে রাখছি, আর মা বললো যে আমার জন্য আগে বের করে রাখতে, তারপরে সবাইকে দিতে। এই যে আমি আমারটা কিন্তু বের করে রেখেছি, এদিকে আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা, ননদ, আমার হাজব্যান্ড সবাইকে এখন দিয়ে দিচ্ছিলাম একে একে করে। তো এদিকে শ্বশুরমশাই কিন্তু টিউশন পড়াচ্ছিল আর তার সঙ্গে স্কুলের খাতাও দেখছিলেন। তো যাই হোক, তারপর দেখো এদিকে আমার বরের কাণ্ড। তারপর আমি কিছুক্ষণ রেস্ট নিচ্ছিলাম, আর এদিকে আমার বর কিন্তু আমার জন্য থালা সাজিয়ে নিয়ে চলে এসেছে বার্থডে সেলিব্রেশন করার জন্য। থালিতে আছে হচ্ছে এই যে পায়েস, তার সঙ্গে রয়েছে মিষ্টি। তো এগুলো নিয়ে এসে ও এখন সেলিব্রেট করছে, আমার বর আর আমার ননদ দুজন মিলে তো সেলিব্রেট করছে আর কি। সত্যি এর থেকে বড় পাওয়া আর কি হতে পারে, মানে এর থেকে আর স্পেশাল কোনো দিন হতে পারে বলে আমার তো মনে হয় না। আর এবারে এই বছর আমার জন্মদিনের স্পেশাল গিফট হচ্ছে আমার বরের বাড়ি আসা। তো ওর এর থেকে বড় গিফট সত্যি আমার জীবনে আর কিছুই হতে পারে না। তো সত্যি আমি খুবই খুশি হয়েছি, মানে আমার জন্মদিনের আগের দিনই ও বাড়ি এসছে, সত্যি অনেকটাই খুশি। যাই হোক, তারপর কিন্তু এখন আমরা খাওয়া দাওয়া করতে বসে পড়েছি। তো কোনো আনন্দ অনুষ্ঠান বা কোনো স্পেশাল দিন ফ্যামিলির সঙ্গে কাটানোর মজাটাই আলাদা, মানে এত আনন্দ লাগে কি আর বলবো। কিন্তু সবসময় তো হয় না সুযোগ।
বাড়িতে ছিল না, ও দূর থেকে সবটা
অ্যারেঞ্জমেন্ট করেছিল, আর এইবার কিন্তু ও আমার পাশেই আছে বলতে পারো। অনেকটা খুব সুন্দরভাবে দিনটা কেটেছে।